আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। দারসুদ্দিন একাডেমির সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের সূরাতুল হুমাজার দ্বিতীয় পর্ব ছিল। গত পর্বে আলহামদুলিল্লাহ আমরা পাঁচ আয়াত পর্যন্ত পড়া দিয়েছিলাম। আজকে সেখান থেকে আমরা ধারাবাহিকভাবে পুরা সূরাটা শেষ করব ইনশাআল্লাহ তাআলা। তাহলে স্ক্রিনে লক্ষ্য করি। প্রথমে আমি সূরাতুল হুমাজা এই পাঁচ আয়াত আবার তিলাওয়াত করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة. এ পর্যন্ত হচ্ছে আমাদের গত ক্লাসে পড়া হয়ে গিয়েছিল। এখন আমরা তার পরের আয়াত থেকে শুরু করব। গত ক্লাসের ন্যায় আমি প্রথমে পড়ে দিব, এরপরে আপনাকে যখন আমি বলবো আমার সাথে পড়েন, তখন আপনিও আমার সাথে শুরু করবেন। দেখেন, আমি একটা কথা খুব ভালোভাবে বলে দিচ্ছি, আপনি যদি শুধু শুনেন, ভিডিও ক্লাসটা শুধু দেখেন, আপনি যদি আমার সাথে চেষ্টা না করেন, তাহলে কিন্তু আপনার জবান দিয়ে, মুখ দিয়ে আপনার এই আয়াতগুলো বের হবে না পড়া দেওয়ার সময়, বুঝছেন? এজন্য আপনাকেও আমার সাথে ভিডিও ক্লাসে পড়তে হবে। যখন আমি বলবো যে আমার সাথে পড়েন, আপনিও কি করবেন? পড়া শুরু করে দিবেন ইনশাআল্লাহ। নুন আলিফ জবর না, র লাম পেশ রুল, নারুল, লাম খাড়া জবর ল, লাম খাড়া জবর কি হবে? ল হবে। কেন? কারণ আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ আসলে আল্লাহ শব্দ মোটা হয়ে যায়, ল হয়ে যায়। মনে আছে না যে র এর পরে কি পেয়েছি আমরা? পেশ পেয়েছি। এই কারণে আল্লাহ শব্দটা ল হয়ে যাবে। কেমন? নারুল্লাহ, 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 হালাম জের হিল, নারুল্লাহিল, মিম ওয়াও পেশ মু, নারুল্লাহিল মু, কফ জবর ক, দাল জবর দা, কদা তা পেশ তু, কদা তু। তাহলে নারুল্লাহিল মুকাদাতু। গোলতার উপরে অক্ফ করলে ওটা হা হয়ে যায়, যার কারণে লাস্টে এরকম শোনা যাবে কদাহ। কি শোনা যাবে? কদাহ। বলেন তো কদাহ। আবার বলেন কদাহ, কদাহ। ঠিক আছে না? নারুল্লাহিল মুকাদাহ, মুকাদাহ এরকম যেন না হয়। হ্যাঁ, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও, স্মুথ এক আলিফ টান হয়ে সামনে এগিয়ে যাবে। নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ। হয়েছে? এবার আপনি ওখানে দেখবেন এবং আমার সাথে সাথে পড়বেন। হ্যাঁ, বলেন নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ। হয়েছে না? এবার পরের আয়াত। হামজাহ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তায়াজের তি, আল্লাযী জামাআ। গত ক্লাসে আমি বলেছিলাম যে এখানে আমরা জবর ধরে নিব, ঠিক এখানটাও আমরা আল্লাতি, এইখানেও আমরা জবর ধরে নিব, বুঝতে পেরেছেন? আল্লাহ তি, হামজাহ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ তায়াজের তি, মাদের হরফ, আল্লাতি, আল্লাতি। একটু বের করেন তো জবান থেকে, আল্লাতি। মাশাআল্লাহ। তা ত জবর তা, ত জবর ত, তা ত লামজের লি, বুঝতেছেন তো? তা ত লি আইন পেশ উ, তাহলে কি হলো? তা ত লি উ, বুঝতে পেরেছেন? আল্লাতি তা ত লি উ। ভালো করে দেখেন, কারণ ত দুইবার হবে কেন? তাসদিদের কারণে, তাই তো? তাহলে আল্লাতি তাত্তালিউ, একটু বলেন তো, আল্লাতি তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ, বলেন আল্লাতি তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ। হয়েছে? আচ্ছা। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, হামজা ফা জবর আফ, আলাল আফ, হামজা জের ই, আলাল আফ ই, দাল জবর দা, আলাল আফ ইদা, তাজের তি, গোল তাজের, তাহলে কি হলো? আলাল আফ ই দা তি, তাই তো? আর এই গোলতা অক্ফ করলে কি হয়ে যাবে? হা হয়ে যাবে। আলাল আফ ইদাহ, আলাল আফ ইদাহ, বলেন তো আলাল আফ ই দাহ, আলাল আফ ইদাহ, আলাল আফ ইদাহ, বলতেছেন তো? আলাল আফ ইদাহ। এবার সম্পূর্ণ আয়াতটা একসাথে বলি। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ। এই পাশাপাশি দুইটা আইন পড়ছে, হ্যাঁ, এই জন্য একটু মানে পড়তে একটু কষ্ট হতে পারে। একটু প্র্যাকটিস করলে এটা জবানের সাথে কণ্ঠের সাথে মিলে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু চেষ্টা করেন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ। প্রথমে কি করবেন বলেন তো? প্র্যাকটিসের সময় আল্লাতী তাত্তালিউ এখানে একটু সময় দিবেন প্র্যাকটিসের কারণে, মানে অনুশীলনের কারণে, যাতে পাশাপাশি দুইটা আইন পড়লে অনেক কষ্ট হয়ে যেতে পারে প্রথম। এজন্য তাত্তালিউ একটু সময় দিয়ে আলাল আফইদাহ, বুঝতে পেরেছেন? এইভাবে যদি আপনি দশ পনেরো বার প্র্যাকটিস করতে পারেন তখন আপনি এরকম আমার মতো পড়তে পারবেন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ। হুম, তো এটা পড়তে হলে আপনাকে কি করতে হবে? আগে হচ্ছে আপনাকে একটু প্র্যাকটিস করে নিতে হবে, অনুশীলনী করতে হবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ, স্ক্রিনের দিকে দেখবেন, আয়াতের দিকে লক্ষ্য রাখবেন, কেমন? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ। এখনো যদি এটা না হয় তাহলে কি করতে হবে? আমাদের জানাই আছে, ভিডিওকে এখানে একটু বন্ধ করে দিতে হবে, অফ করে দিয়ে এটাকে আমরা আর কয়েকবার আমরা একসাথে পড়ব। প্রয়োজনে একটু পিছনে টান দেন, যখন আমরা আল্লাতি থেকে আলোচনা শুরু করেছি। এটা হচ্ছে আপনার সাধারণ জ্ঞানের উপরে, তাই না? আচ্ছা, পরের আয়াত। হামজাহ নুন জের ইন, নুন জবর না, ইন্না ওয়াজিব গুন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, ইন্নাহা, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, ইন্নাহা আলাইহিম, ইন্নাহা আলাইহিম, মিম হামজা পেশ মু, আলাইহিম মু। আমরা জানি যে যদি কখনো সাকিনওয়ালা হরফ এবং তাসদিদওয়ালা হরফ পাশাপাশি চলে আসে, খুব মনোযোগ দেন, সাকিনওয়ালা হরফ এবং তাসদিদওয়ালা হরফ যদি পাশাপাশি চলে আসে তাহলে সাকিনওয়ালা হরফটা বাদ পড়ে যাবে, সরাসরি তাসদিদওয়ালা হরফ ধরবে। অর্থাৎ দেখেন হায়ের নিচে জের আছে না, হাজের হি, এই হা মিম জের, সাকিনওয়ালা মিম থাকবে না কিন্তু, এটা ওই যে তাসদিদওয়ালা মিমকে ধরবে একবার। হা মিম জের হিম, মিম হামজা পেশ মু, হিম মু, বুঝতে পেরেছেন তো? তাহলে ইন্নাহা আলাইহিম মু, ইন্নাহা আলাইহিম মু, বলেন তো ইন্নাহা আলাইহিম মু, ইন্নাহা আলাইহিম মু, মু হামজার কারণে ধাক্কা পড়বে, মু, সদ জবর স, দাল জবর দা, সদা, তা দুই পেশ তুন, সদা তুন, অক্ফ করলে গোলতায় হা, সদাহ। তাহলে ইন্নাহা আলাইহিম মুসাদাহ, ইন্নাহা আলাইহিম মুসাদাহ। এবার আমার সাথে পড়েন তো, ইন্নাহা আলাইহিম মুসাদাহ, আইনটা গলার মধ্যে যাবে, ইন্নাহা আলাইহিম মুসাদাহ, ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ঠিক আছে, আশা করছি এই আয়াতটা আমাদের হয়ে গেছে। এখন আমরা লাস্টের আয়াতটা পড়ব। দেখেন, ফায়া জের ফি, আইন জবর আ, ফি আ, মিম জবর মা, ফি আমা, দাল মিম দুই জের ডিম, দাল মিম দুই জের, কি বলবো? দাল মিম দুই জের, কারণ দালের নিচে দুই জের না, দাল মিম দুই জের দিম, ফি আমাদিম, মিম পেশ মু, ফি আমাদিম মু, মিম দাল জবর মাদ, ফি আমাদিম মু মাদ, দাল জবর দা, ফি আমাদিম মুমাদ্দা, দাল জবর দা, ফি আমাদিম মুমাদ্দাদা, গোলতা দুই জের তিন, ফি আমাদিম মুমাদ্দাদা তিন, অক্ফ করলে ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা। ঠিক আছে না? ফি আমাদিম মুমাদ্দাদা। একটু খেয়াল করে যদি দেখেন তাহলে এটা সহজ। ফি আমাদিম মুমাদ্দাদা, দাদা, মুমাদ্দাদা। আচ্ছা, এইটা এবার আমার সাথে একটু বলেন এই আয়াতটা। শুরু, রেডি? ফি আমাদিম মুমাদ্দাদা, পড়েন। ফি আমাদিম মুমাদ্দাদা, ফি আমাদিম মুমাদ্দাদা। আচ্ছা, আশা করছি এটা হয়ে গেছে। এখন আমি নারুল্লাহিল মুকাদা এখান থেকে একবার তিলাওয়াত করে দিচ্ছি, যাতে আপনারা এটা শুনতে পারেন ক্লাসের শেষে। তাহলে কি হবে, শোনার দ্বারায়ও পড়া তৈরি হয়। আপনি শুধু চোখ দিয়ে দেখবেন আর শুনবেন, দেখবেন পড়া হয়ে গেছে। যদি প্র্যাকটিসের পরে, খবরদার এটা আবার কেউ যেন মনে করেন না যে ভিডিও ক্লাস দেখলাম আমি তাকায় থাকলাম আর শুনলাম হয়ে গেল, না, এখন শুনতে হবে। আমরা তো প্র্যাকটিস করেছি, মুখ দিয়ে উচ্চারণ করেছি না। এখন আপনি শুনবেন, অর্থাৎ উচ্চারণের পরে শুনলে ফায়দা, কিন্তু মুখ দিয়ে না পড়ে শুধু শুনলে ফায়দা নাই। বুঝতে পেরেছেন তো? বিসমিল্লাহির রহমানির রহিম। নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। এটাকে আপনি একটু পিছনে নিয়ে নিয়ে আবার একটু শুনলেন, আবার একটু শুনলেন, এভাবে করে করে এটা না সম্পূর্ণ আপনার আগ্রহের উপরে নির্ভর করে যে আপনি এটাকে কতটা কৌশল খাটাতে পারেন। আমি যদি এর থেকেও বেশিবার পড়াই দিতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এতে করে আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন, হ্যাঁ, আপনাদের জন্য তো এত টাইম নাই, আপনাদের তো অল্প সময়ের মধ্যে পড়াটা আস্তে আস্তে তৈরি করতে হবে। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা, বাংলাদেশ সহ আমাদের প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন, তারা যেন অল্প সময়ের মধ্যে কোরআনটা যেভাবে সহিভাবে পড়া যায়, যেভাবে হাফেজরা তিলাওয়াত করে, এরকমভাবে আমাদের পড়াটা তৈরি করার জন্য হচ্ছে আমাদের এই প্রচেষ্টা, এই মেহনত। তো আশা করছি ক্লাসটা আপনারা সকলে মনোযোগ দিয়ে দেখেছেন এবং আমার সাথে পড়েছেন। তো এখনও যদি আপনার পড়াটা মনে করেন যে না, আমার এখনও পড়াটা হয়নি, আমার আরেকটু দরকার, তাহলে ভিডিওটা এখনই আবার গোড়ায় নিয়ে যান, আবার দেখেন। সময়ও তো তেমন বেশি হয়নি, দশ পনেরো মিনিটের ক্লাসের ভিডিও, তাই না? তো এটার পিছনে আপনি এটা কি করতে পারেন, খাওয়ার সময় দেখতে পারেন। আপনি ক্লাসের ভিডিওটা রাত্রে ঘুমাতে যাচ্ছেন, তখন আপনি ভিডিওটা অন করলেন, কেমন? মানে আপনার যখন ফ্রি টাইম হয় তখনই আপনি ভিডিওটা অন করবেন এবং উস্তাদজিকে এই পড়াটা আপনি সুন্দরভাবে শোনাবেন আশা করছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।